নমস্কার বন্ধুরা, বাঙালি হয়ে শুধু বাংলায় দেখলে হবে না, বাংলায় কিছু করতে হবে, কিছু করে আত্মনির্ভর হতে হবে, তার জন্যে বাইরে যেতে হবে আর বাইরের সঠিক ইনফরমেশনটা নিয়ে আসতে হবে। নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কুনার আর আপনারা দেখছেন Gram ghar ইউটিউব চ্যানেল। তো আজকে আপনারা বুঝতেই পারছেন একটা জুয়েলারির ভিডিও। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চেন্নাইয়ে এক বিশাল বড় ম্যানুফ্যাকচারের কাছে, বিশাল বড়, মানে এখান থেকে আপনারা অনেকেই হয়তো জানেন যে কলকাতা বড়বাজার বা বড়বাজারের আশেপাশে ক্যানিং ফ্যানিং এদিক থেকে মাল নিয়ে এসে ব্যবসা করলে অনেক প্রফিট হবে। কিন্তু কখনও কি ভেবে দেখেছেন যে তারা কোথা থেকে মাল নিয়ে আসে? তারাও তো নিশ্চয়ই কোনো জায়গা থেকে আনে, না হলে ম্যানুফ্যাকচার করে। সবাই হয়তো ম্যানুফ্যাকচার নয়, কেউ না কেউ তো কিনে আনে, কিন্তু আসলে কোথা থেকে আনে? তো সেই সন্ধানে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। যদিও আমি এই লাইনের ব্যবসা করি না, আপনারা অনেকেই জানেন আমার ড্রাই ফ্রুট এবং স্পাইসেসের ব্যবসা, সে সমস্ত ব্যবসার লিঙ্ক পুরো ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ একদম genuine information, real information, no fake, no click bait, না কোনো রকম প্রমোটিং, একদম 100% রিয়েল ইনফরমেশান। কারণ আমি চেন্নাইয়ে মাল কিনতে যাই, এই ভিডিওটা এই জায়গাটা থেকে আমি কিছু আমার বাড়ির জন্য কালেকশন নিয়ে এসেছি। তো তার জন্য আমার ভাবলাম যে এই জায়গা থেকে একটা ভিডিও বানাই, কারণ অনেক দিন থেকেই ভিডিওটা বানানো আছে, তাই আপনাদেরকে ইনফরমেশানটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা দিচ্ছি। কারণ সঠিক ইনফরমেশান দেওয়াটাই আমার কাজ। ভিডিও দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে এটা একদম একদম সলিড জায়গা। তো এখান থেকে যদি আপনারা মাল কিনতে চান, প্রথমেই আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে হাওড়া থেকে চেন্নাই, চেন্নাই রেল স্টেশন থেকে নেমিয়ে একদম স্টেশনের উল্টো দিকেই এই মার্কেট। শুধু একটা নয়, এরকম অনেক দোকান আছে। এটার নামই হচ্ছে চেন্নাই জুয়েলারি মার্কেট। তো পায়ে হাঁটা মোটামুটি ধরুন 10 মিনিটের রাস্তা। আর এটা হচ্ছে চেন্নাই জুয়েলারি মার্কেট, আর এটার নাম, জায়গাটার নাম হচ্ছে নতুন মার্কেট, ঠিক আছে। এই জায়গাতে গেলেই আপনারা 101 কালেকশান দেখতে পাবেন, সব বড় বড় কালেকশান, বড় বড় এরকম মল টাইপ আছে। আর হোলসেল রিটেল দুটোই পাবেন কিন্তু এখানে। এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিংও আছে। তো আমার সেখানে যাওয়ার টাইম হয় নাই। তো আপনারা যদি এই জায়গার থেকে মাল নিতে চান, ভিডিও শুরুতেই হয়তো আপনারা দেখেছেন জায়গার অ্যাড্রেস ডিটেলস পুরো দেওয়া আছে, সেখানটা দেখেও আপনারা চলে যেতে পারবেন। এবার বলি যে এই ব্যবসায় মোটামুটি ইনভেস্ট কত। তার আগে একটা কথা বলি, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো ভিডিওতে একটাই কথা বলবো আপনাদেরকে, ইনভেস্ট কত। ইনভেস্ট এই ব্যবসায় আমি যতটুকু ইনফরমেশন নিয়ে জানতে পেরেছি, মোটামুটি 30,000 টাকা লাগালে এই 30,000 টাকার মাল যদি কেনা হয়, সেই মালটা 1 লাখ টাকায় বিক্রি হবে।
এবং সেটার মধ্যে হোলসেলে বলছি, এবার রিটেল করলে আরও বেশি হবে। এবং এইগুলো সব আপনার গ্যারান্টি থাকে। যখন আপনি হোলসেলে মাল নেবেন তখন আপনি পার্টিকেও গ্যারান্টি দিতে পারেন, মানে এতটাই মানে ভালো বিশ্বস্ত জায়গা। তো এইসব গ্যারান্টি প্রোডাক্ট এবং এদের কালার চট করে যায় না। আমি একটা নিজেই ব্যবহার করছি, আজকে এই ভিডিওটা প্রায় 6 মাস আগেকার বানানো। তো 6 মাস আগে আমি একটা নিয়ে এসেছিলাম, আমি ব্যবহার করছি, তো এখন অবধি তো কিছু হয়নি। তো সেই কারণে আপনাদেরকে বলতে পারি যে মাল প্রোডাক্টগুলো কিন্তু খুব একটা খারাপ নয়, ভালোই বটে। ঠিক আছে, আপনারা এই সমস্ত আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন এবং জেনুইনলি প্রফিটেবল ব্যবসাই হবে, কারণ এইসব প্রোডাক্ট তো প্রচুর চাহিদা এবং প্রচুর বিক্রিও। আর একবার যদি এই দেখুন আমি <laughs> ভিডিও বানাচ্ছি, আমি নিজে পিঠের ব্যাগ লাগানো আছে, আমি গেছিলাম ওখানে সাউথে মাল কিনবার জন্য, তো তখনই আমি ভিডিওটা বানিয়ে নিলাম আর আপনাদেরকে ইনফরমেশনটা দিতেও পারলাম। কালেকশানগুলো দেখুন, শুধু এগুলো হচ্ছে হারের কালেকশান, আংটির কালেকশান, কানের কালেকশান, মানে এইসব গয়নার আমি অত নামও জানি না, কিন্তু সব আর্টিফিশিয়াল বা ইমিটেশন সমস্ত। আর এত চকচকে, মানে গোল্ড ছাড়া কেউ বুঝতেই পারবে না, এতটাই মানে ফিনিশিং মাল। এসব আমাদের কলকাতা টলকাতাতে পাওয়া যায়, কিন্তু অনেক দাম বেশি, অনেক দাম বেশি। শ্রীহরি ফ্রিহরি এই সমস্ত যেসব কোম্পানির মাল হয় তার থেকে অনেক বেটার মাল আপনি কাস্টমারকে দিতে পারবেন এবং অনেক কম রেটে দিতে পারবেন এবং অনেক বেশি প্রফিট আপনারা করতে পারবেন। তো এই ব্যবসাটা আপনারা শুরু করতেই পারেন। বাইরে যান, ঘুরে আসুন, দেখুন, মাল নিয়ে আসুন, ব্যবসা শুরু করুন। মাল আনা আজকের ডেটে খুবই ইজি, কারণ এটা তো আমি জানি মাল কেনাটা কোনো ব্যাপারই নয়। এসব মাল delivery.com, তারপরে ই কার্ড, ই কম, এসব এ থেকে আপনার ঘরে মানে ইজিলি চলে আসবে।